Hello everyone, good morning. Simple Piya's blog চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে কিন্তু ঘুম থেকে উঠে সকাল সকাল ছাদে চলে এসেছি। ছাদে এসেছি, ছাদটা একটু ঝাড় দেবো। আর আমাদের এখানে এখন না খুব কালি উঠছে, এতটাই কালি যে খালি পায়ে এলে তো পুরো ছাপ বসে যাবে, এতটাই কালি। তো ভাবলাম আজকে একটু ছাদটা ঝাড় দিয়ে দিই, ঝাড় দিয়ে দেবো, কারণ বিয়েবাড়ি ছিল, তো বিয়েবাড়িতে যেসব শাড়িগুলো পরেছিলাম সেগুলো ভাবলাম আজকে একটু রোদে দেবো। তো ছাদেই তো একটু বেশি ধরো রোদ থাকে, তো ওই জন্য ভাবলাম ছাদটাকে ঝাড় দিয়ে দিই। সকাল সকাল উঠে ওই জন্য আগে ছাদটাই ঝাড় দিলাম, কারণ যদি বাকি কাজগুলো করতে যাই তাহলে কিন্তু আর ছাদটা ঝাড় দেওয়া হবে না। তো ওই জন্য উঠেই আগে ছাদটা ঝাড় দিতে এসেছি। আগে ছাদটা ঝাড় দেবো, তারপর এখন তো রোদ তো সেরকম আসেনি, যখন রোদ আসবে তখন শাড়িগুলোকে সব দেবো। তো ঝাড় দিয়ে আগে রেডি করে রেখে দিচ্ছি। আজ দুদিন ভালো রোদ উঠছে, আগে দুদিন তো রোদ ভালো ওঠেনি, তারপর অল্প স্বল্প বৃষ্টিও পড়ছিল। যাই হোক, এখন নতুন নতুন ভিডিও করছি, জানি আমার অনেক জায়গায় ভুল হবে, হয়তো বা কোনো ভাষাও ভুল বলবো, তো তোমরা কিন্তু সব কিছু একটু মানিয়ে নিও। তারপর আমার ভয়েসটাও খুব একটা ভালো না, তো তার জন্য আমি তোমাদের কাছে আগে থেকেই ক্ষমা চাইছি। তো তোমরা সব কিছু একটু মানিয়ে নিয়ে আমার পাশে থেকো। দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার ঝাড় দেওয়া হয়ে গেল। এখন ছেলে যাবে ড্রয়িং, এর জন্য ওর ব্যাগটা একটু গুছিয়ে দিচ্ছি। আগে অন্য টিচারের কাছে ড্রয়িং শিখতো, আজ থেকে যাবে হচ্ছে নতুন টিচারের কাছে ড্রয়িং শিখতে। তো ওই জন্যই ব্যাগটা ভালো করে গুছিয়ে দিলাম, মানে নতুন সব কিছুই দিলাম, নতুন খাতা, নতুন পেন্সিল, সব কিছুই নতুন দিলাম। সকাল থেকে উঠে খুঁজে পাচ্ছি না যে কোন কাজটা ছেড়ে কোন কাজটা করি, এত কাজ। এখন অনেক কাপড় ধোয়ার আছে, কতগুলো কাপড় ধুয়ে রেখেছি সেগুলো ভাঁজ করে রাখতে আছে। তারপর আমার পেছনে দেখো কতগুলো শার্টের প্যাকেট পড়ে আছে, সেগুলোকেও ফেলতে হবে। আর কৃষি সকালে উঠে দুধ বিস্কুট খেয়েছে, আর কিছু খায়নি। আর এখন 8:30 বেজেও গেছে, তো এখন ড্রয়িং থেকে আসুক, তারপর হচ্ছে ও খাবার খাবে। তো আর এই যে এই ক্যাঙ্গারুটাকে দেখো, এই ক্যাঙ্গারুটাকে কিন্তু কোথাও 5 মিনিট চুপ করে বসে থাকতে দেখতে পাবে না, সব সময় দৌড় ঝাঁপ ছটফট করতেই থাকবে। আমাদের মারাও বলে যে আমরাও তিন তিনটে ছেলে মানুষ করেছি, কিন্তু এত দুষ্টু ছিল না। এখনকার ছেলেরা, আগেকার তিনটে ছেলের এখনকার একটা ছেলে সমান, ওই জন্য তোদের একটাতেই তোরা সব জব্দ হয়ে যাচ্ছিস। সত্যি মারা কিন্তু সব ঠিকই বলে। আমরা তিনজন ছিলাম, কিন্তু মা বলে যে এতটাও কষ্ট পাইনি, এই তোদেরগুলোকেই দেখছি এখনকার যা ছেলে পুলে। এখন যাবে ও দাদুভাইয়ের সাথে, দাদুভাই ওকে নামিয়ে দিয়ে আসবে ড্রয়িংয়ে। আর ওর ব্যাগটা না ছিঁড়ে গেছে। আর এই যে ব্যাগটা দেখছো, এই ব্যাগটা হচ্ছে আমরা বরযাত্রী গিয়েছিলাম, তখন ওই বরযাত্রীদের ওই টিফিনে দিয়েছিল। তো এখন বললাম ওই ব্যাগটাই নিয়ে যা, তারপর আরেকটা নতুন ব্যাগ আনা করাবো। আর এখন রোদও অনেক উঠে গেছে, তো চলো ঝটপট শাড়িগুলোকে সব ছাদে দিয়ে আসি।
আগে জানতাম না যে শাড়িগুলো
পরে একবার করে রোদে দিয়ে রাখলে ভালো থাকে। এটা আমি আমার দিদির কাছেই শিখেছি। আগে তো আমি শাড়িগুলো পরতাম, ভাঁজ করতাম, আলমারিতে ভরে দিতাম, কিন্তু দিদির কাছ থেকে শিখেছি যে দিদি বলতো যে না একবার করে রোদে দিবি, তারপর আলমারিতে রাখবি।
দিয়ে
তো ওই জন্য তখন থেকে আর কি শাড়িগুলোকে রোদে দিই, তারপর রাখি, বেশিক্ষণ না, ওই 15-20 মিনিট মতো রাখি, তারপর সব কুড়িয়ে নিই।
তো আর ছেলেরগুলো তো কেচে দিতে হয় সব, কারণ ও তো ছোটো, খাবার ফেলে ফেলে বা ধরো কোনো দাগ টাগ লাগিয়ে ফেলে, তো ওর যতই নতুন জামা কাপড় হোক ওরগুলো তো সব কাচতেই হয়, আর আমারগুলো রোদে দিয়ে রাখি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে করে সমস্ত রকম নোটিফিকেশান তোমাদের কাছে যায়। তো টাটা, দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।